প্রিয় বন্ধুরা, আমি মেজর ডালিম বলছি। আজ শুনবেন বিয়াল্লিশতম পর্ব। একটি আশ্চর্যজনক ঘটনা। একদিন রাতে ক্যাবিনেট মিটিং শেষ হবার পর মন্ত্রী মহোদয়গণ বঙ্গভবনের করিডোরে বেরিয়ে এসেছেন। হঠাৎ মন্ত্রী জনাব রিয়াজউদ্দিন আহমেদ ভোলা মিয়া আমাকে ডেকে একটু নির্জন জায়গায় নিয়ে গিয়ে ফিসফিস করে বললেন, ডালিম, তোমার পাঠানো লোকটার কাজটা করে দিয়েছি। কালই পারমিটটা ইস্যু করে দেওয়ার জন্য সেক্রেটারি সাহেবকে অর্ডার দিয়েছি। আমি আকাশ থেকে পড়লাম। চাচা, আমি তো কোনো লোককে পাঠাইনি আপনার কাছে, ব্যাপারটা একটু খুলে বলুন তো। আমার জবাবে তিনি একটু বিব্রত হলেন, বললেন, এক যুবক সকালে আমার অফিসে এসে বলল তুমি তাকে পাঠিয়েছ অনুরোধ জানিয়ে, যাতে পঞ্চাশ লক্ষ টাকার একটা কাঠের পারমিট দিয়ে দেওয়া হয় যথাশীঘ্র সম্ভব। সব শুনে আমি থ হয়ে গেলাম। কি সাংঘাতিক ব্যাপার, আমাকে বেচার চেষ্টা করছে কেউ? লোকটা কে জানার জন্য একটু কৌতূহল হলো। বললাম, এক কাজ করেন চাচা, আগামীকাল লোকটা যখন পারমিটটা নিতে আসবে তখন আপনি আমাকে জানাবেন, আমি আসবো দেখার জন্য লোকটা কে। আপনি আমার পরিচয় দেবেন আপনার দূরসম্পর্কের কোনো আত্মীয় বলে। বাকিটা ঘটনাস্থলে দেখবেন কি হয়। পরদিন সকালে যুবক পৌঁছা মাত্রই আমি ফোন পেলাম। আমি কয়েকজন আইবির লোক সঙ্গে নিয়ে উপস্থিত হলাম মন্ত্রী সাহেবের দপ্তরে। চেম্বারে ঢুকেই দেখি এক কেতা দুরস্ত তরুণ চাচার মুখোমুখি বসে চা খাচ্ছে। আমি সালাম জানিয়ে বসলাম যুবকের পাশে। যুবকটি আমার পরিচিত নয়। চাচাকে উদ্দেশ্য করে বললাম, স্যার, আপনি বলেছিলেন আজ আসতে, আমার ছোট ভাইয়ের আর্মিতে অফিসার র্যাঙ্কে ভর্তির ব্যাপারে। আপনি বলেছিলেন মেজর ডালিমের খুব ঘনিষ্ঠ কেউ আসবে আজ, যার মাধ্যমে কাজটা করিয়ে দেবার চেষ্টা করবেন আপনি। আমার কথার ধরন বুঝে নিয়ে মিনিস্টার সাহেব বললেন, হ্যাঁ, এই ভদ্রলোকই সেই ব্যক্তি। বলেই আমাকে তার দূর সম্পর্কের আত্মীয় বলে পরিচয় করিয়ে অনুরোধ জানালেন, ভাই সাহেব, এর ছোট ভাই কমিশন র্যাঙ্কের জন্য আইএসএসবি অপেক্ষায় আছে। বুঝতেই তো পারেন, এই দেশে সুপারিশ ছাড়া কিছুই হয় না। আপনি মেজর সাহেবের খাস লোক, তাই অনুরোধ জানাচ্ছি ওর কাজটা যদি করে দিতেন তবে খুব উপকার হতো। কথা শেষ হতেই যুবক বলল, কি যে বলেন মিনিস্টার সাহেব, এত খুবই সামান্য একটা কাজ, এর জন্য মেজর ডালিমের প্রয়োজন নেই, জেনারেল জিয়া কিংবা ব্রিগেডিয়ার খালেদকে বলে দিলেই যথেষ্ট। কথা শেষ করে যুবক আমার দিকে ফিরে তার একটা ভিজিটিং কার্ড দিয়ে বলল, আমার সাথে দেখা করবেন, আপনার সামনেই জেনারেল জিয়া এবং ব্রিগেডিয়ার খালেদকে ফোন করে আপনার সমস্যার সমাধান করে দেব। তার সাহস ও আত্মপ্রত্যয় দেখে আমরা সবাই অবাক হয়ে গিয়েছিলাম। যুবক দিব্যি আরামে বসে সিগারেট টানছিল আর কথা বলছিল। চাচার সাথে চোখাচোখি হলো। দুজনকে কৃতজ্ঞতা এবং সালাম জানিয়ে বেরিয়ে এসে বাইরে অপেক্ষারত আইবির লোকদের বললাম, লোকটা ধুরন্ধর, ভিতরে গিয়ে আপনারা আপনাদের কর্তব্য পালন করুন, তদন্তের রিপোর্টটা আমাকে দেখাবেন। পরে তদন্তে দেখা গিয়েছিল যুবকের নাম ঠিকানা সবই ভুয়া। রিপোর্টে ঠিক বোঝা যায়নি সমস্ত ব্যাপারটা একটা ঠকবাজি প্রতারণা ছিল নাকি এর পিছনে অন্য কোনো উদ্দেশ্য ছিল।
ঘটনাটি হাতে নাতে ধরা না পড়লে আমার নামে দুর্নীতির অভিযোগ রটানো যেত অবশ্যই। এই ঘটনার পরিপ্রেক্ষিতে প্রচার মাধ্যমগুলোর মাধ্যমে এই ধরনের প্রতারণার ব্যাপারে সচেতন থাকার জন্য আবেদন জানানো হয়েছিল। আমরাও বিশেষভাবে সতর্ক হয়ে উঠেছিলাম, চোখ কান খোলা রেখে চলতে হবে। আবেদুর রহমান অতি কৌশলে ঘুষ দেবার দৃষ্টান্ত দেখান। অক্টোবরের শেষ দিকে ঘটল আরেকটি ঘটনা। এক সন্ধ্যায় major Shahriar radio control room থেকে জরুরি ফোন করে বলল, হ্যালো স্যার, আসসালামু আলাইকুম। আজ রাতে আবেদুর রহমানকে কাস্টডি থেকে বের করে লন্ডন পাঠাবার বন্দোবস্ত করেছেন প্রেসিডেন্ট। এই বিষয়ে আপনি কিছু জানেন কি? না তো, এই বিষয়ে আমি কিছুই জানি না। স্যার, দুর্নীতির অভিযোগে যাদের গ্রেপ্তার করা হয়েছে তাদের এইভাবে বিনা বিচারে ছেড়ে দেওয়া হলে এই সরকারের সুনাম ক্ষুণ্ণ হবে। লোকজন বলাবলি করবে আবার সেই পুরনো খেলাই শুরু হলো। টাকা পয়সার লেনদেনের মাধ্যমে দুর্নীতিবাজরা নিজেদের ধরাছোঁয়ার বাইরে সরিয়ে নিয়ে যাচ্ছে। তুমি ঠিকই বলছো শাহরিয়ার, তোমার খবর যদি সত্যি হয়ে থাকে তবে কিছুতেই আবেদুর রহমানকে বিদেশে যেতে দেওয়া ঠিক হবে না। তুমি পুনরায় তাকে আটক করার ব্যবস্থা করো। তাকে ধরতে হবে এয়ারপোর্ট থেকে, যাতে করে এর পিছনের মূল ব্যক্তিদের পরিচয় পাওয়া যায়। অভিযুক্ত কাউকে ছেড়ে দেওয়ার অধিকার কারো নেই। মাঝরাতের লন্ডনগামী ফ্লাইটে বিশেষ ব্যবস্থায় তুলে দেওয়া হয়েছিল আবেদুর রহমানকে। প্লেনের ভিতর থেকেই তাকে ধরে এনেছিল শাহরিয়ারের পাঠানো টাস্ক ফোর্স। খবর পেয়ে আমি গিয়ে উপস্থিত হলাম শাহরিয়ারের কন্ট্রোল রুমে। আইজি জনাব নুরুল ইসলাম এবং গ্রেফতারকৃত বিশেষ ব্যক্তিদের ইনচার্জ ডিআইজি জনাব ই এ চৌধুরীকেও ডেকে আনা হলো, কারণ খবর পাওয়া গিয়েছিল এই ব্যাপারে তাদের হাত রয়েছে। জনাব ই এ চৌধুরীকে জিজ্ঞেস করলাম, স্যার, দুর্নীতির সুনির্দিষ্ট অভিযোগে যাদের গ্রেফতার করা হয়েছে তাদের দায়িত্ব তো আপনি রয়েছেন, তাই না? জি, জবাবে বললেন জনাব চৌধুরী। সেক্ষেত্রে জনাব আবেদুর রহমানকে ছাড়পত্র দিয়ে প্লেনে তুলে দেবার বন্দোবস্ত করলেন কার হুকুমে? আমার অপ্রত্যাশিত প্রশ্নে কিছুটা বরকে গেলেন জনাব চৌধুরী। আমতা আমতা করে বললেন, আইজি সাহেবের হুকুমেই এই ব্যবস্থা করেছিলাম আমি। আইজি সাহেব, আপনি কি করে এই ধরনের হুকুম দিলেন? থতমত খেয়ে গেলেন আইজি সাহেব। প্রেসিডেন্টের কথা মতো কাজ করেছি আমি। প্রেসিডেন্ট সাহেব এই ব্যাপারে কোনো লিখিত অর্ডার দিয়েছেন কি? প্রশ্ন করলাম। জি না, টেলিফোনে বলেছিলেন। টেলিফোনের কথা যদি এখন প্রেসিডেন্ট অস্বীকার করেন তখন আপনার অবস্থা কি হবে আইজি সাহেব? আইনের রক্ষক হয়ে এই ধরনের কাজ করাটা কি আপনার ঠিক? আমার কথায় ভীষণভাবে ঘাবড়ে গেলেন পুলিশের জাদ্রেল অফিসার জনাব ইসলাম। কিছুক্ষণ ভেবে নিয়ে বললেন, মেজর সাহেব, উপরওয়ালাদের ইচ্ছা আমাদের মতো জুনিয়রদের জন্য হুকুমেরই সমান। বাহ, বেশ বলেছেন। উপনিবেশিক আমলাদের এই বিশেষ গুণটি ভালোই জানা আছে আপনার। কিন্তু বাংলাদেশ তো একটি স্বাধীন দেশ, এই ক্ষেত্রে এমন একটি আইন বিরোধী কাজ করতে এতটুকু বাধল না আপনার? বাধবেই বা কেন? গুণে ধরা ব্যবস্থার শিকার আপনারা, আমরা সবাই। স্বাধীনতা পূর্বকালে উপনিবেশিক আমলাতন্ত্র সৃষ্টি করে তৃতীয় বিশ্বের সব দেশেরই শোষণ কায়েম করেছিল বিদেশি শাসকরা। তথাকথিত স্বাধীনতা লাভের পর সেই আমলাতন্ত্রের অবকাঠামো অটুট রেখে দেশকে লুটেছে সাদা চামড়ার জায়গায় জাতীয় ব্রাউন সাহেবরা। তাদের এই অপশাসন শোষণে সবসময় মদত জুগিয়ে এসেছে ভাগিদার হিসেবে সামরিক ও বেসামরিক আমলাতন্ত্র।
অসৎ রাজনীতিবিদ এবং আমলাতন্ত্রের মাঝে জাতীয় সম্পদের বাগবাটোয়ারা হয়ে এসেছে সব আমলেই। কিন্তু এই লুটপাটের দায় দায়িত্ব কখনোই বহন করতে হয়নি আমলাতন্ত্রকে। সব দায় বহন করতে হয়েছে শুধু রাজনীতিবিদদের। আমলারা হেফাজতে থেকেছেন সব সময়, ব্যাকস্টেজ প্লেয়ার হিসেবে ধরাছোঁয়ার বাইরে। কিন্তু সেই অপকর্মের ধারাবাহিকতা বজায় রাখার জন্য মুক্তিযুদ্ধ কিংবা আগস্ট বিপ্লব হয়নি। এই দুটো সংগ্রামই করা হয়েছে জাতীয় পরিসরে সর্বক্ষেত্রে গণমুখী পরিবর্তন আনার জন্য। সেই ক্ষেত্রে সময়ের দাবিতে আমাদের মন মানসিকতা বদলাতে হবে, তা না হলে সব কিছুই ব্যর্থ হয়ে যাবে। আইজি সাহেব, প্রেসিডেন্ট যদি আপনাকে সেই ধরনের কোনো কথা বলেও থাকেন, তখন একজন অভিজ্ঞ অফিসার হিসেবে তো আপনার বলা উচিত ছিল যে কাজটা বেআইনি, বিদায় করা ঠিক হবে না, তাই নয় কি? আশা করি আগামীতে এই ধরনের ঘটনা আর ঘটাবেন না। আবেদুর রহমানকে ধরে আনা হয়েছে, যাবার সময় তাকে সঙ্গে করে নিয়ে যাবেন। আইন সবার জন্যই সমান। কথাটা কাজেও প্রমাণিত হওয়া উচিত, কি বলেন? তাদের সাথে আলাপ শেষ করে জনাব আবেদুর রহমানকে ডাকিয়ে আনা হলো। আমাদের সামনে এসেই তিনি হাউমাউ করে কাঁদতে কাঁদতে বলতে লাগলেন, স্যার, আমি জীবনে অনেক অন্যায় কাজ করেছি, যথেষ্ট টাকা পয়সাও অর্জন করেছি অসৎ উপায়ে। আমি তার প্রায়শ্চিত্ত করতে চাই, আমাকে একটা সুযোগ দেন আপনারা। বলেই বিদেশে একটি ব্যাংকের চেকবুক বের করে তার কয়েকটা ব্ল্যাঙ্ক পাতায় সই করে সেটা টেবিলের উপর রেখে দিয়ে বললেন, বিদেশে আমার যা গচ্ছিত আছে তার সবটাই আমি আপনাদের দিয়ে দিতে চাই স্বেচ্ছায়। কি সাংঘাতিক লোক, পক্ষান্তরে ঘুষ দিতে চাচ্ছেন তিনি। উপস্থাপনাটা অতি অভিনব এবং চমৎকার। তার সাথে আর কোনো কথা বলতে রুচিতে বাঁধল। শাহরিয়ারকে বললাম, অনেক রাত হয়েছে, তুমি আবেদুর রহমানকে আইজি সাহেবের কাছে হ্যান্ডওভার করে দাও, বলে ফিরে এসেছিলাম। টিপিক্যাল আমলাতান্ত্রিক মানসিকতা। একদিন পররাষ্ট্র সচিব কাজে এসেছিলেন বঙ্গভবনে। মিলিটারি সেক্রেটারির ঘরে আমাকে দেখেই বলে উঠলেন, এই যে মেজর সাহেব, আপনাকেই খুঁজছি। কেন বলুন তো জানতে চাইলাম। আপনার শ্বশুর জনাব আর আই চৌধুরী আমার বিশেষ বন্ধু, তিনি এ মাসেই রিটায়ার্ড করেছেন। তার মতো একজন অভিজ্ঞ লোকের খুবই প্রয়োজন আমাদের লন্ডন মিশনে, বিশেষ করে এই সময়ে। তাই ভাবছি প্রেসিডেন্ট সাহেবকে বলে তিন বছরের একটা এক্সটেনশন করিয়ে দেই, কি বলেন? প্রেসিডেন্টের বিশেষ কারণে যে কোনো অফিসারকে সর্বাধিক তিন বছর পর্যন্ত এক্সটেনশন দেওয়ার ক্ষমতা রয়েছে। ধৈর্য সহকারে তার কথা শুনে বললাম, স্যার, আমার শ্বশুর সরকারি চাকরির নিয়ম অনুযায়ী রিটায়ার্ড করেছেন, তাকে এক্সটেনশন দেওয়ার প্রয়োজন আছে কিনা সেটা আপনার ডিপার্টমেন্টাল অ্যাফেয়ার্স, সেটা আপনি ভালো বুঝবেন। এই ক্ষেত্রে আমার মতামত কিংবা পরামর্শ নেওয়ার যৌক্তিকতা ঠিক বোধগম্য হচ্ছে না। আমার জবাবে সেক্রেটারি সাহেব কেমন যেন একটু দমে গেলেন, কিন্তু জানু লোক যেতে যেতে বলে গেলেন, না মানে ব্যাপারটা আপনাকে জানিয়ে রাখা আর কি, এছাড়া আর কিছুই নয়। উদ্দেশ্য পরিষ্কার। তিনি আমাকে জানান দিয়ে গেলেন আমার শ্বশুরের এক্সটেনশনটা হচ্ছে তারই উদ্যোগে। তিনি পরে ঠিকই প্রেসিডেন্টের কাছে ফাইলটা পাঠিয়েছিলেন স্ট্রংলি রিকমেন্ড করে, তবে আমি সেটা হতে দেয়নি প্রেসিডেন্টকে অনুরোধ করে। আমার যুক্তি ছিল, সাধারণভাবে সরকারের নীতি যেখানে এক্সটেনশনের বিরুদ্ধে, সেখানে আমার শ্বশুরকে এক্সটেনশন দিলে লোকজন কথা বলার সুযোগ পাবে।
তুষামতকারীরা রাষ্ট্রপতিকে খুশি করার সর্বাত্মক চেষ্টা চালাচ্ছিলেন। একদিন দেখি জাতীয় ব্যাংকের গভর্নর জুড়ে সুরে লবিং করে চলছেন, নতুন নোট যেটা ছাপাবার সিদ্ধান্ত নেওয়া হয়েছে তাতে প্রেসিডেন্ট মুশতাকের ছবি ছাপানো উচিত। কয়েকজন পদস্থ আমলাও কোরাসে যোগ দিয়ে একই কথা বলে বেড়াচ্ছেন। এর ফাঁকে আমি গভর্নর সাহেবকে কাছে পেয়ে বললাম, স্যার, অস্থায়ী রাষ্ট্রপতির ছবি ছাপানোর জন্য এতটা মরিয়া হয়ে উঠছেন কেন? আমার প্রশ্নের উপযুক্ত জবাব খুঁজে না পেয়ে কিছু না বলে কেটে পড়লেন। এমনিভাবে একদিন শুনতে পেলাম কিছু রাজনৈতিক নেতা এবং কিছু আমলা বিতর্কের ঝড় তুলেছেন, আমাদের কোনো নির্দিষ্ট জাতীয় পোশাক নেই, একটা জাতীয় পোশাক নির্ধারণ করতে হবে। পোশাক যেটাই সাব্যস্ত হোক না কেন মুশতাক টুপিকে অবশ্যই জাতীয় পোশাকের অংশ হিসাবে গ্রহণ করতে হবে। মুসলমান হিসেবে জাতীয় পোশাকের টুপি থাকতে পারে যুক্তিসঙ্গত কারণেই, কিন্তু সেটা মুস্তাক টুপি হতে হবে কোন যুক্তিতে, সেটাই বোধগম্য হচ্ছিল না। তাই একদিন তদবিরকারীদের একজন জাদ্রাল নেতাকে অনুরোধ করেছিলাম যুক্তিটা আমাকে বুঝিয়ে দিতে। তিনি উপযুক্ত যুক্তি দিতে ব্যর্থ হয়েছিলেন। এরপর হঠাৎ করে এই তদবির বাটা পড়েছিল যে কোনো কারণেই হোক। যে কোনো রাষ্ট্রের জন্য সামরিক ও বেসামরিক আমলাতন্ত্র হল মেরুদণ্ড। সেখানে আগা থেকে গোড়া পর্যন্ত পচন ক্যান্সারে পরিণত হয়েছে। সেই ক্যান্সার ছড়িয়ে পড়েছে জাতীয় পরিসরে। সেখানে শুদ্ধি অভিযান চালিয়ে কতটুকু পরিবর্তন আনা সম্ভব সেটা এক কঠিন প্রশ্ন ও ভাবনার বিষয়। একদিন সকালে প্রাতঃক্রিয়া সম্পন্ন করে কাপড় পরছিলাম। সেই সময় প্রেসিডেন্টের আরদালি এসে জানালো প্রেসিডেন্ট সাহেব নাস্তার জন্য আমাকে ডেকে পাঠিয়েছেন। তার কামরায় গিয়ে দেখলাম আমাদের প্রায় সবাই সেখানে উপস্থিত। আমি একটা খালি চেয়ারে বসলাম প্রেসিডেন্টের অনুমতি নিয়ে। ভাবছিলাম প্রেসিডেন্ট গত রাতে আবেদুর রহমানের বিষয়ে জিজ্ঞাসা করবেন, কিন্তু সেই বিষয়ে কোনো উল্লেখ না করে হঠাৎ তিনি বলে উঠলেন, বাবা, আমাদের মধ্যে কমিউনিস্ট কেডা কেডা? অপ্রত্যাশিত প্রশ্নটা করে তিনি আমাদের সবাইকে দেখতে লাগলেন তীক্ষ্ণ জিজ্ঞাসু দৃষ্টি দিয়ে। মুখে ছিল তার স্বভাবসিদ্ধ রহস্যময় হাসি। আমাদের কেউ তার প্রশ্নের জবাবে কিছুই বললাম না। তিনি আমাদের সবাইকে নিশ্চুপ দেখে আবার বললেন, যারাই কমিউনিস্ট হও না কেন তোমরা জাইনা রাখো আমি সবচেয়ে বড় কমিউনিস্ট। এরপর আর বিশেষ কোনো কথাবার্তা হলো না। নাস্তা শেষ করে আমরা সবাই বেরিয়ে এলাম। মনে খটকা লাগলো, প্রেসিডেন্ট হঠাৎ করে এমন একটা অপ্রাসঙ্গিক প্রশ্ন করল কেন? তবে কি তিনি বিভিন্ন রাজনৈতিক দল, নেতৃবৃন্দ ও ব্যক্তিদের সাথে আমাদের, বিশেষ করে আমার গোপন যোগাযোগের বিষয়ে কিছু জানতে পেরেছেন? নাকি তিনি ইঙ্গিতে আমাদের কাছে নিজেকে প্রতিবাদী হিসেবে আখ্যায়িত করার চেষ্টা করলেন? কিছুই ঠিক বুঝতে পারলাম না। তার সেই উক্তি রহস্যাবৃত্তি রয়ে গেল আমাদের সবার কাছে। প্রিয় বন্ধুরা, এই ছিল আমাদের আজকের পর্ব। আগামী পর্ব শুনতে চাইলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।